আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডাতে। আচ্ছা, এই দুই ভদ্রলোক সৌদি আরবের, তো মোটামুটি তারা ক্লাস ফাঁকি দিয়ে এখানে গল্প গুজব করতেছে। আচ্ছা, তো আমি তাদের পোশাক আশাকের দিকে একটু দৃষ্টি আকর্ষণ করতেছি। এখন ফ্লোরিডা মোটামুটি শীত পড়া শুরু হয়েছে, তো তারা এই যে শীতের পোশাক অলরেডি পরে চলে আসছে। দেখেন একদম মোটা নেপাল স্টাইলে সোয়েটার, আর একজন ওই যে মোটা জামা কাপড় গায়ে দিয়ে আসছে।
What did you say?
Okay, thank you for being model of my YouTube channel, thank you very much.
What did you say?
হ্যাঁ, আচ্ছা, আপনারা জানেন আমাদের প্রিয় দেশনেত্রী, আমাদের জননেত্রী এবং গণতন্ত্রের মানসকন্যা, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো মনটা আসলে খারাপ। আমার মনে পড়ে সেই যখন থেকে আমাদের বুঝ হয়েছে, যেমন 92-93 আমি ক্লাস 2-3-তে পড়ি, ওই সময় প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী মানেই তখন খালেদা জিয়ার নামটা শুনতাম। তখন সাদা কালো টেলিভিশনে মাঝে মধ্যে ওনার বক্তব্য শুনতাম, মানে কি সুন্দর করে কথা বলে। তখন তো অনেক ইয়াং ছিল, সুন্দর ছিল, এখানে চুলগুলো একটু ফুলা থাকতো, এখান থেকে এগিয়ে থাকতো, লিপস্টিক দেয়া থাকতো, খুব সুন্দর। তো প্রধানমন্ত্রী বলতে আমাদের এদের কাছে আমরা খালেদা জিয়াকেই চিনতাম, জানতাম। এরপরে বড় হয়ে তো উনি দেশের জন্য কি, মানে কত দেশপ্রেম বা কত দেশের জন্য জান প্রাণ যেমনটি করেছিল জিয়াউর রহমান, তেমনটি উনি, আশা করি ওনার ছেলে তারেক জিয়াও আমাদের জন্য ইয়ে করবেন। তো উনি মারা গেলেন, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুন। তো যাই হোক, যেটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম এই ভিডিওতে, মোটামুটি আমেরিকাতে ফ্লোরিডাই একমাত্র একদম বাংলাদেশের মতো আবহাওয়া। দেখেন ঝিরিঝিরি বাতাস বইছে, কাঞ্চন ফুল নাড়াচাড়া করতেছে। তো অনেকেই জানতে চেয়েছেন যে ফ্লোরিডার আবহাওয়াটা কেমন। এই মুহূর্তে আমেরিকার অন্যান্য জায়গায় ভয়াবহ রকম ঠান্ডা স্নোফল হচ্ছে। যেমন আমি একটু আগে দেখলাম নিউ ইয়র্কে সম্ভবত এখন -12, বাফালাতে আরও বেশি। মোটামুটি অন্যান্য জায়গাগুলোতে ভয়াবহ রকম ঠান্ডা স্নোফল এবং স্নো পড়তে পড়তে 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 6 ইঞ্চি হয়ে যায় এবং জনজীবন বিপর্যস্ত যাকে বলে, সেটা কিন্তু আমেরিকার অন্যান্য স্টেটে এই মুহূর্তে চলতেছে। আর এই স্নোফল কিভাবে জনজীবন বিপর্যস্ত করে সেটা আমি নিজেও দেখেছি। আমার লাইফে এখন পর্যন্ত উজবেকিস্তানের কারাকাল পাকিস্তানে আমি স্নোফলটা এক্সপিরিয়েন্স করছি। মানে যখন স্নোফল হয়, মানে প্রথম দিকে একটু আধটু ভালো লাগে, বিশেষ করে যারা প্রথমবার অভিজ্ঞতা অর্জন করে। তো আমার জন্য তেমনটি ছিল। আমার মনে আছে প্রথম যখন আমি স্নোফল দেখি, আমি যাইয়া বরফের উপরে লাফাইতাম, বরফ নিয়ে খেলাধুলা করতাম। কিন্তু এগুলো একদিন দুই দিনই ভালো লাগে, কিন্তু এরপরে যদি সপ্তাহের পর সপ্তাহ যখন হয়, তখন এই জিনিসগুলো আসলে মানে জীবনযাপনের উপরে, জনজীবনের উপরে মারাত্মকভাবেই নেতিবাচক প্রভাব ফেলে। কাজকর্ম বন্ধ, বিশেষ করে যারা কানাডা থাকে, টরন্টোতে, নিউ ইয়র্কে, বাফালোতে, তারা এই বরফ পড়া যে আনন্দদায়ক না, সেটা তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে। তো উইন্টার আসলে আমেরিকার অন্যান্য স্টেটগুলোতে মানে এই শীত একটা বড় ফ্যাক্টর। কিন্তু এই যে ফ্লোরিডাতে দেখেন কি সুন্দর রোদ উঠছে, হ্যাঁ কি সুন্দর রোদ উঠছে, এবং আমি এখনও সে শার্ট গায়ে দিয়েই আছি। সাধারণত শীত টলারেট করা, আমার শীতের টলারেবিলিটি অনেক ভালো, কিন্তু আমি এই জন্য আমি এখনও শার্ট পরেই আছি। কিন্তু এই জায়গাটায় কিছুদিন পরে, যেমন এই মুহূর্তে ফ্লোরিডার তাপমাত্রা হলো 18 ডিগ্রি সেন্টিগ্রেড। আমি আবার বলি, আমেরিকাতে এরা ফারেনহাইটে হিসাব করে, আমি ওটা এখনও মাথায় আমার ঢোকে না। তো আমি গুগলে দেখে আমি ওটাকে সেন্টিগ্রেড সেলসিয়াসে কনভার্ট করে নিই। তো সেলসিয়াস হিসেবে বা আমাদের দেশে আমরা যেভাবে তাপমাত্রাটাকে হিসাব করি, সেই হিসাবে এখানে এই মুহূর্তে 18 ডিগ্রি সেন্টিগ্রেড, যেটা মানে স্বাভাবিক। বাট যারা মানে শীত এক্সপিরিয়েন্স করার অভিজ্ঞতা নাই তাদের জন্য এটা কিন্তু অনেক শীত। তো এই সময় যে ফ্লোরিডাতে আবহাওয়াটা এত চমৎকার, একদম বাংলাদেশের মতো। এই জন্য হয় কি, যেমন এই ফ্লোরিডাতে, আমেরিকার অন্যান্য জায়গায় যখন উইন্টার শুরু হয়, ফ্লোরিডাতে তখন সামারের একটা ভাইব পাওয়া যায়। ফ্লোরিডাতে এই উইন্টার মৌসুমেই, কাগজে কলমে উইন্টার মৌসুমে এখানে অনেক ট্যুরিস্ট আসে, কারণ অন্যান্য শীত অঞ্চল থেকে, বিশেষ করে কানাডা থেকে, নিউ ইয়র্ক থেকে, অন্যান্য জায়গা থেকে এই ফ্লোরিডাতে চলে আসে, কারণ ফ্লোরিডাতে অত ঠান্ডা পড়ে না। অনেক কানাডা, অনেকের বাড়ি যাদের কানাডা অন্যান্য অঞ্চল, তাদের বেশিরভাগ অনেক যাদের অনেক টাকা পয়সার মালিক, তাদের এই ফ্লোরিডাতে, বিশেষ করে মায়ামি, ফোর্ট লডারডেল, ওয়েস্ট পাম বিচে তাদের নিজেদের একটা উইন্টার হাউস থাকে। মানে শীতের সময় তারা ওই অঞ্চলের শীতটাকে অ্যাভয়েড করার জন্য পরিযায়ী পাখির মতো তারাই ফ্লোরিডাতে চলে আসে। তো ফ্লোরিডাতে মানে এই যাবৎকালের সবচেয়ে ভয়াবহ রকম শীত আসতেছে, যেটা যেমন একটু আগে আমাদের ক্লাসেও আমাদের টিচার বলে দিছে যে তোমরা প্রস্তুতি নাও, নিউ ইয়র্ক মানে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে এখানে ভয়াবহ রকমের ঠান্ডা পড়বে। এবং আমি যেটা দেখলাম যে একটু আগে যে যেমন জানুয়ারির 1 তারিখে এখানে তাপমাত্রা হবে 3 ডিগ্রি, 3 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেড সেলসিয়াস। তার মানে ফ্লোরিডাতে এত রকম ভয়াবহ রকম ঠান্ডা পড়ে নাই কখনো এর আগে। তবে এই এত ঠান্ডা পড়লেও এখানে স্নোফল হবে কিনা সেটা নিশ্চিত না, বা স্নোফলের কোনো ইয়ে নাই, মানে পূর্বাভাস নাই। তো এই জন্য সবাই এখানে খুব প্রস্তুতি নিচ্ছে। আমি নিজেও ওয়ালমার্ট থেকে গিয়ে ওই যে কমফোর্টার বা কি বলে সেটা কিনলাম, যদিও আমার নিজের শীতের পোশাক তেমন একটা নাই এখন, বাট কিনতে হবে। আর শীত যেহেতু এত নিচে নেমে আসবে তার মানে ভয়াবহ হবে, এবং এখানকার মানুষজনের জন্য এই শীতটাও কিন্তু অনেক বেশি। এখন যে 18 ডিগ্রি সেলসিয়াস আছে, এই তাপমাত্রাও ফ্লোরিডিয়ানদের জন্য কিন্তু অনেক শীত। তারা একদম জাম্পার টাম্পার গায়ে দিয়ে অবস্থা খুব খারাপ, হাত পায়ে মোজা, মাথায় মানকি টুপি, এগুলা তারা কিন্তু এখন এই মুহূর্তটায় পরে, মানে এই মুহূর্তে তারা এগুলা ইউজ করে। তো সেটা হলো যাই হোক, মানে এটা হলো ফ্লোরিডার আসলে আনন্দদায়ক একটা জায়গা। অন্যান্য জায়গায় যখন শীতে বেহাল অবস্থা, বরফে বেহাল অবস্থা, তখনও ফ্লোরিডার মানুষ তাদের স্বাভাবিক জীবনযাপন, স্বাভাবিক কার্যাবলী তারা ইয়ে করে যায়। আর ফ্লোরিডাতে যত শীত পড়ে মানুষ তত বিচের কাছাকাছি মানে যেতে পছন্দ করে। কারণ যেমন ফ্লোরিডার যে সাগরটা, যে আটলান্টিক মহাসাগর বা যেটা, মানে আপনি শীতকালে সাগর পাড়ে গেলে সেটা লাগে গরম, আর গরমের সময় যদি আপনি সাগর পাড়ে যান তখন পাওয়া যায় ঠান্ডা বাতাস। এই একটা আল্লাহ তাআলার একটা অপূর্ব সৃষ্টি। শীতের সময় গরম আবহাওয়া আর গরমের সময় ঠান্ডা আবহাওয়ার ফিলিংসটা বিচে গেলে পাওয়া যায়। তো আমার সাথে অনেকের সাথেই কথা হয় যারা আসলে এই ফ্লোরিডার দিকে আসতে চায়, বিশেষ করে যারা ওই যে আপনার একটু বয়স্ক বা রিটায়ারমেন্টে যাবেন, রিটায়ারমেন্টে চলে গেছেন, নিউ ইয়র্কের বা অন্যান্য জায়গার শীত পছন্দ হয় না, তাদের মধ্যে অনেকেই আমার সাথে যোগাযোগ করছেন যে ওনারা এদিকে চলে আসতে চাচ্ছেন, বাসা ভাড়ার ব্যাপারে, বাড়ি কেনার ব্যাপারে ওনারা অনেক সময় যোগাযোগ করেন। তো আমি যেটা করি, আমি এক ভাইকে চিনি হোমস্টেডে, বাংলাদেশি এক ভাই, ওনার বাবা ইমাম। তো উনি আবার এই যে রিয়েলেটর, বাড়ি বেচা কেনা এগুলা করে থাকেন। তো আমি ওনার সাথে কানেক্ট করে দেই, ওনার সাথে ওনারা যোগাযোগ করে যার যেটা দরকার সেটা তারা ইয়ে করেন।
তো আসলে মানে যারা ফ্লোরিডার দিকে আসতে চান, বাংলাদেশ থেকেও অনেকে যোগাযোগ করেন, যাদের ভিসা হয়ে গেছে তারা ফ্লোরিডায় আসতে চান। অনেকেই বলেন যে আমার ভিডিও দেখে তারা ফ্লোরিডার প্রেমে পড়ে গেছে। ফ্লোরিডার লাইফ স্টাইল, বিচ, আম, জাম, কাঁঠাল, নারকেল সব কিছুই তো আসলে এখানে পাওয়া যায়। তো ওনারা এই বাংলাদেশে না থেকে আমেরিকায় এসে বাংলাদেশে বসবাস করার জন্য, বাহ কথাটা তো খুব সুন্দর বলছি আমি, আমেরিকায় থেকে বাংলাদেশে বসবাস করার জন্য অনেকেই ফ্লোরিডায় আসতে চান। তো আসতে পারেন। যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমি অনেক ভিডিওতেই শেষের দিকে আমার নাম্বার দিয়েছি, অথবা ভিডিওগুলো যদি আপনি দেখেন মোটামুটি ফ্লোরিডার সব কিছু নিয়েই ভিডিও দেওয়া আছে। খাওয়া দাওয়া থেকে শুরু করে বাড়ি ঘর ভাড়া, আম জাম কাঁঠাল খাওয়া, মসজিদে যাওয়া, মাদ্রাসায় যাওয়া, বাচ্চাদের পড়াশোনা, এই মোটামুটি সবগুলো বিষয় নিয়েই আমার ভিডিও দেয়া আছে। তবে এডুকেশন নিয়ে এখনও মানে ওভাবে ভিডিও দেই নাই, বেশি করে বাচ্চাদের। বাট আমেরিকাতে সব স্টেটে আসলে বাচ্চাদের পড়াশোনাটা ফ্রি, 12 গ্রেড পর্যন্ত সম্ভবত পড়াশোনা একদম ফ্রি। আপনি ভিজিটর হন আর স্টুডেন্ট হন আর ইমিগ্রেশন হন, বাচ্চাদের পড়াশোনার জন্য এখানে ইমিগ্রেশন স্ট্যাটাসটা মুখ্য না। আপনি যে কোনো সরকারি বা পাবলিক স্কুলগুলোতে আপনার বাচ্চাদেরকে ভর্তি করাতে পারবেন। আর একটা বিষয় নিয়ে আমি আরও কথা বলবো, ফ্লোরিডাতে স্বাস্থ্য বিমা নিয়ে। তো স্বাস্থ্য বিমা এখন আমি নিজেও করি নাই। দুর্ভাগ্যবশত আমার যে অ্যাক্সিডেন্ট ঘটলো, অ্যাক্সিডেন্টের সেই যে আমার মেডিকেল সাপোর্টটা, সেটা ইন্স্যুরেন্স কোম্পানি বিয়ার করতেছে বা করবে। এর বাইরে জেনারেল কোনো অসুস্থতা হলে এখানে বেশ কিছু এনজিও সংস্থা আছে যারা বিনামূল্যে চিকিৎসা প্রোভাইড করে, এরকম সুযোগ সুবিধা আছে। তো আসলে আমেরিকা তো আসলে আমেরিকাই, এখানে মোটামুটি সবার জন্যই ইকুয়াল ফ্যাসিলিটিস আছে। তবুও যার অনেক টাকা পয়সা তার হিসাব ভিন্ন, যার টাকা পয়সা নেই তার হিসাব অন্যরকম, কিছু একটা পার্থক্য থাকে। বাট ইন জেনারেল মানবিক যে ওই যে যেটা মৌলিক চাহিদাগুলা সবার জন্যই আসলে এখানে সুযোগ আছে। তো যাই হোক, ফ্লোরিডার এই মুহূর্তের আবহাওয়াটা খুবই উপভোগ্য, রোমান্টিক, প্রিয়জনকে বেলায় ধরে হতি থাকার মতো আবহাওয়া, যেটা আমি বলবো আর কি। বাট হয়তোবা এই যে পরশু থেকেই এখানকার ঠান্ডাটা ভয়াবহ হয়ে যাবে। তো এখনও যদি কেউ ফ্লোরিডায় আসতে চান, হালকা জামা কাপড় নিয়ে আসলেই হবে। আর যারা মাইনাসে থাকতে অভ্যস্ত তাদের জন্য ফ্লোরিডার আবহাওয়াটা বা শীতটা কোনো শীতেই হবে না আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকুন, এর বাইরেও কেউ যদি যোগাযোগ করতে চান, আচ্ছা EB3 নিয়ে এখনও অনেকেই আমাকে মেসেঞ্জারে নক করেন, আমি অনুরোধ করছি আপনারা প্লিজ EB3 বিষয় নিয়ে আমার সাথে মেসেঞ্জারে যোগাযোগ করেন না। আমি যদি কারো কোনো পরামর্শ দরকার হয় তাহলে আমার মোবাইল নাম্বারে একটু SMS করবেন, টেক্সট করবেন, মানে আমেরিকার ভেতর থাকলে আগে টেক্সট করে কল দিবেন, আর আমেরিকার বাইরে থেকে হোয়াটসঅ্যাপ করবেন। তো আমার নাম্বারটা হলো +1 561 608 3111। আবার যদি বলি +1 561 608 3111, মানে লাস্টে 3111। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। যারা দেশে আছেন, ঢাকায় আছেন, আমাদের প্রিয় নেত্রী খালেদা জিয়ার জানাজায় শরিক হওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।